Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি এখনো পর্যন্ত। তোমাদের আমি দুদিন ধরে কিছু ভিডিও দিতে পারছি না, তার কিছু কারণ আছে। তার প্রথম কারণ তো বলি যে শরীরটা ভীষণই কষ্ট হচ্ছে, একদম মানে কি বলবো, দিন পুরো এগিয়ে এসছে যতটা সময় যাচ্ছে, একদম বলতে পারো আট মাসে পড়ে গেছে আমার এই মাসে। তো এবার কাজ তো সবই করছি, প্রত্যেক দিনের কাজ আমি তোমাদের যতটা পারি শেয়ার করি, কিন্তু দুদিন হলো শরীরটা ভীষণই কষ্ট হচ্ছে, মানে এত কাজ করছি, সংসারের সব কাজ করে পুরো টায়ার্ড হয়ে যাচ্ছি, তাই জন্য আর ভিডিও দিতে পারছি না, এটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে বাড়িতে আমার একটু ছোট্ট প্রবলেম হয়েছে, মানে একটু টুকটাক কাজের মধ্যেই আমি ব্যস্ততা রয়েছি, অন্য কাজ সেটা আমি তোমাদের এখন বলছি না, আমার কাজটা ভালোভাবে হয়ে যাক। বাড়িতে আর কি টুকটাক আমি কাজের প্রবলেমের মধ্যে রয়েছি, তোমাদের দাদার বিজনেসের চাপ রয়েছে, আমার নিজেরও একটা, তোমরা সবাই জানো আমি একটা ছোট্ট বিজনেস করি, সেটার অল্প বিস্তর চাপ রয়েছে। তারপর এটা সেটা কিছু প্রবলেম নিয়ে আমি বিজি রয়েছি, সেই জন্য আমি আসলে ভিডিওটা দিতে পারছি না। আমার শরীর খারাপটা কারণ নয়, কারণ শরীর খারাপের মধ্যেও আমি ভিডিও দিই, তোমরা সেটা দেখো, এত কাজ করি, টায়ার্ডনেস যতই হয় আমি ভিডিও দিই। মেন অন্য প্রবলেম কিছু আমার বাড়িতে হচ্ছে, একটু কাজের মধ্যেই আর কি ব্যস্ততার মধ্যে রয়েছি অন্য কাজ নিয়ে, সেই জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো পুরোপুরি কাজগুলো আমার সব মিটে যাক, তারপর অবশ্যই তোমাদের সঙ্গে সেই কী কাজ, কেন ভিডিও ঠিকঠাক দিতে পারছি না সবটাই তোমরা জানতে পারবে, এখন বলছি না। তো সবাইয়ের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তো তোমরা সবাই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি কতটা ক্লান্ত হয়ে আছি, মানে কি বলবো, রাত্রে ঠিকঠাক ঘুমও হয় না, এতটাই বেবি মুভমেন্ট হয় যে বলার কথা নয়, ঘুম একদমই হয় না। দুপুরে শুয়ে একটু রেস্ট নিতে মনে ইচ্ছা হয় কিন্তু পারি না। আজকে আমার ডক্টরের কাছে চেক আপ ছিল, তো সন্ধ্যাবেলা গেছিলাম, চারটে থেকে আমার ডক্টরের টাইম ছিল। ডাক্তার দেখিয়ে এসে আজকে রাতের ডিনারটাও মানে রান্নাটা আমি করতে পারিনি, মা বলেছে খাবার পাঠিয়ে দেবে। তো মানে এতটাই শরীর আমার ক্লান্ত, কষ্ট হচ্ছে। এখনও গোটা একটা মাস আমি এখানেই থাকবো, নেক্সট মান্থে হয়তো আমি ও বাড়ি যাব মায়ের কাছে। তাও কি মানে আমার আমার নয় মাসের একটা স্বাদের ব্যাপার আছে ও বাড়িতে, তো সেটার আগে আগে যাব। এত তাড়াতাড়ি আমি যেতে চাইছি না, একটাই কারণ, প্রথমত মা ভালো নেই, আমার মায়ের শরীর ভীষণই খারাপ, তোমরা সকলেই জানো মা অসুস্থ। আর দ্বিতীয়ত হচ্ছে আমি নিজে যেহেতু এখনো ভালো আছি, শরীরে জোর পাচ্ছি, সমস্ত কাজ করতে পারছি, সেই জন্য আমি চাইছি যে আমি আরও কিছুদিন এখানে থেকে যাই। কারণ শীতকাল, চারিদিক অগোছালো, সোয়েটার, জামা, জ্যাকেট, ধুলো বালি এটা সেটা পড়ছে, ওই জন্য যতটা পারবো গুছিয়ে রেখে যাব, এটুকুই আর কি মানে ইচ্ছা আছে। কারণ সব কিছু দেখো ছড়িয়ে ছিটিয়ে গেলে এখানে কেউ করার নেই, এখানে আমাকেই সব করতে হয়। আর আমি বেবি হয়ে যাওয়ার পর ওখানে কিছুদিন থেকে আস্তে আস্তে প্রায় হয়তো তিন চার মাস হয়ে যাবে, সেই জন্য যতটা মানে এখানে থেকে সব কিছু করে দিয়ে যেতে হবে তোমাদের দাদারও, তোমাদের দাদার আর কি সুবিধা। যদিও আমি আসা যাওয়া করব, মানে একটু সুস্থ হয়ে গেলে আসা যাওয়া হয়ে গেলে হয়তো আসতে পারবো না, কিন্তু একটু ভালো হয়ে গেলে, একটু সুস্থ হয়ে গেলে আমার ইচ্ছা আছে আমি আসা যাওয়া করব। তোমাদের দাদা তো করবেই, কিন্তু তবুও যেহেতু পুরো সংসারটা একার ওপরেই আমাদের চালাতে হয়, মানে আমাদের সবটাই আমাদের দুজনকে করতে হয়, সেই হিসেবে চেষ্টা করছি যে আরও কিছুদিন এখানে থেকে সব কিছু গুছিয়ে রেখে যাবো। আর ওই যে বললাম কিছু PROBLEM জন্য আমি VIDEO দিতে পারছি না, বাড়িতে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, একটু অন্য কাজ নিয়ে, কি কাজ সেগুলো আমি তোমাদের পরে জানাবো, আগে ঠিকঠাকভাবে হয়ে যাক। আর তোমরা প্রে করো, তোমাদের কাছে রিকোয়েস্ট আর কি, যাতে সুস্থভাবে জিনিসটা হয়ে যায়। আমি সব সময় কাজ করি আর ঈশ্বরকে ডাকি যাতে আমি ভালো থাকি, আর এই রকম মনের জোর নিয়েই যেন ডেলিভারির আগের দিন পর্যন্ত আমি কাজ করে যেতে পারি। কারণ আমার নিজের কাজটা নিজে করতে ভীষণই ভালো লাগে, সেটা সাংসারিক কাজ বলছি না, যে কোনো কাজ আমার নিজের মানে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিপূর্ণভাবে যদি কাজটা আমার না হয়, আমার মন শান্তি দেয় না। আমার আমি কাজ করতে ভীষণই ভালোবাসি। হ্যাঁ, আমি কাজ করতে করতে এখন ভীষণ টায়ার্ড হয়ে যাই, আলন্ত হয়ে যাচ্ছে এই সময়টা। রেস্ট নিতে ইচ্ছা করে, রেস্ট নিয়েও কিন্তু মানে ঘুম আসে না। আর পরের ওপর কাজ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। তোমাদের দাদাও করে আমাকে অনেক হেল্প, কিন্তু সংসারের বেশিরভাগ কাজ, বাড়ির ম্যাক্সিমাম কাজটা আমি চেষ্টা করি নিজে করার। যাই হোক, তোমাদের অনেক কথা বলে ফেললাম, আর ভিডিও যেহেতু আমি দিতে পারছি না সেই কারণে ভাবলাম তোমাদের ছোট্ট করে একটা আপডেট দিই, কেন আমি ভিডিও দিতে পারছি না। আমি বাড়ির মধ্যেই একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, একটু প্রবলেমের মধ্যে রয়েছি। তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। আমি নিজের বিজনেস, তোমাদের দাদারও ব্যবসার চাপ, এসব মিলিয়ে মানে বিচি বিক্রি হয়ে আছে। তো একটু ঝামেলাগুলো মিটুক, তারপর আমি তোমাদের আবার রেগুলারই ভিডিওগুলো দেবো আস্তে আস্তে।
আর আশীর্বাদ করো বাকি দিনগুলো যেন আস্তে আস্তে কেটে যায়। খুবই শরীরে একটা কষ্ট হয়, মানে বুঝতেই পারছো এই টাইমটা মেয়েদের কতটা একটা জার্নি কষ্ট। আর আমার তো এটা প্রথম প্রেগনেন্সি, আমার আরও কষ্ট হচ্ছে। একটা শরীরে টায়ার্ডনেসটা এতই আসছে আমি আর পারছি না। মানে মাঝে মধ্যে কাজ করছি ঠিকই, কিন্তু চোখ যেন জুড়ে আসে, বুজে আসে, শরীরটা দেয় না, কিন্তু ঘুম হয় না। বিশ্বাস করো বন্ধুরা, একদমই ঘুম হয় না। তোমাদেরও কি এরকম হয় প্রেগনেন্সি টাইমে? এরকম কি হয় সেটা আমি যেহেতু আমার প্রথম এগুলো, আমি তো কিছুই জানি না। আমার যে জিনিসগুলো হচ্ছে সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যারা নতুন মাদার হয়েছো বা হতে যাচ্ছ, তোমরা তোমাদের প্রবলেমগুলো কি সেম আমার মতো? তোমরা একটু কমেন্টস করে জানিও। আমার একদমই ঘুম হয় না, এত বেবি মুভমেন্ট হয় সারা রাত সারা দিন, মানে প্রচণ্ডই কষ্ট হয়, আমি একটু ঘুমোতে পারি না। তো সবাইকে বলবো সবাই সাথে থেকো, পাশে থেকো, একটু আশীর্বাদ করো যাতে বাকি দিনগুলো আস্তে আস্তে কেটে যায়। আর একটু কয়েকটা দিন সময় দাও, আমি তারপর আবার আস্তে আস্তে রেগুলারই ভিডিও দেবো। ওই যে বলছি মেনলি শরীর খারাপটা আমার কোনো ব্যাপার নয়, কিন্তু আমি বাড়িতে একটু প্রবলেমের মধ্যে রয়েছি, একটু ব্যস্ততার মধ্যে, সেই জন্য ভিডিওটা ঠিকঠাক দিতে পারছি না। যাই হোক, ডাক্তার দেখিয়ে এসেছি বিকেলবেলা, সব কিছু ঠিকঠাক আছে, ডক্টরের চেক আপ খুব ভালোভাবে হয়েছে, আমার বেবিও সুস্থ আছে। আর আমি এই যে এখন বিছানাতেই দেখো শুয়েছিলাম বালিশে, ভাবলাম তোমাদের সঙ্গে যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না, একটা ভিডিও দিই। তোমরাও কিছু জানতে পারছো না, অনেকেই জিজ্ঞেস করছো যে দিদি ভিডিও কেন আসছে না, তোমার কি, তুমি কি অসুস্থ হয়ে পড়েছো? আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি অনেকে জিজ্ঞেস করছো। তো আমি ভালো আছি, সুস্থ আছি, শুধু একটু প্রবলেমের জন্য আমি ঠিকঠাক রেগুলারই ভিডিও দিতে পারছি না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো যাতে যে আসছে সে আমার জীবনে যেন সুস্থভাবে আসে এবং বাকি দিনগুলো যেন আমি সুস্থভাবে কাটাতে পারি, এইভাবে কাজ করে যেন কাটাতে পারি, আমি যেন বসে না যাই, সেটাই তোমরা একটু প্রে করো। কারণ কাজ করতে আমি ভীষণই ভালোবাসি, বিশেষ করে ওই যে বললাম নিজের কাজটা নিজে করতে আমি ভীষণ ভালোবাসি। অন্য কেউ করলো কি আমার মন থেকে সেটা সায় দেয় না। আমার মনে হয় আমি নিজে যেটা করে স্যাটিসফাইড, নিজের নিট অ্যান্ড ক্লিন, সেটা আমার কাছে অনেকটা শান্তি দেয়। তো চলো সবাইকে আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো। চলো সবাইকে টাটা।